মনে আছে জুলাই আন্দোলনের সময় এক কিশোরের ভাইরাল একটি ছবির কথা? বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি গায়ে দুই হাত সাদা রশিতে বাঁধা, হাতে কাপড়ের ব্যাগ, প্রিজন ভ্যান থেকে নামানো এক কিশোর। নিষ্পাপ সে চেহারা গভীর দাগ কেটেছিল সবার মনে। সতেরো বছরের সেই কিশোর হাসনাতুল ইসলাম ফাইয়াজ তখন ঢাকা কলেজের এইচএসসি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। ফাইয়াজের বড় ভাই মাজহারুল ইসলাম, ডাকনাম ফাহিম, এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক পদে জয়ী হয়েছেন। ভাইকে নিয়ে ফাইয়াজ বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন। গত একুশ আগস্ট দেয়া এক পোস্টে তিনি লিখেছেন, একদিন আম্মুকে জিজ্ঞাসা করেছিলাম আপনার সবচেয়ে প্রিয় মানুষকে, কোনো দ্বিধা না করে তিনি বলেছিলেন ফাহিম। আম্মুর সেই প্রিয় মানুষ এখন জাকসু নির্বাচনে জিএস পদপ্রার্থী।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ফাইয়াজ বিশ্বাস করেন তার ভাই শিক্ষার্থীদের জন্য শান্তিপূর্ণ ক্যাম্পাস প্রতিষ্ঠা, অধিকার রক্ষায় আপোষহীন ভূমিকা এবং মতামতের বৈচিত্র্যকে অগ্রাধিকার দেবেন। জুলাই আন্দোলনের স্মৃতিচারণ করে ফাইয়াজ লিখেছেন, ভাইয়া সেই সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। আমাকে টর্চার করে ভাইয়ার লোকেশন জানতে চেয়েছিল। আমার কাছ থেকে না পেয়ে তারা ভাইয়ার মোবাইল ট্র্যাক করেছিল, কিন্তু কৌশলী হওয়ায় ভাইয়াকে ধরতে পারেনি। গত এগারো সেপ্টেম্বর জাকসুতে ভোট গ্রহণ হয়। টানা চুয়াল্লিশ ঘণ্টা গণনার পর শনিবার সন্ধ্যায় ফল ঘোষণা করে নির্বাচন কমিশন। এতে ইংরেজি বিভাগের শিক্ষার্থী মাজহারুল ইসলাম তিন হাজার নয়শো তিরিশ ভোট পেয়ে জিএস পদে নির্বাচিত হয়েছেন। আফরিন আপ্পি, আমাদের সময়।